নমস্কার, আপনারা দেখছেন Siliguri News TV। আমি স্বাতী আছি আপনাদের সঙ্গে। আজ 13ই অগস্ট বুধবার। জানাবো আজকের বাছাই করা 11টি তাজা খবর। শুরুতেই সংবাদ শিরোনাম। বাংলায় রক্তঝড়, 37 দিনে 10 তৃণমূল নেতা খুন, গোষ্ঠীকন্দলে ফুঁসছে মমতার ক্ষোভ। আরজিকর কাণ্ডে বিস্ফোরক পাল্টা, নির্যাতিতার বাবাকে আইনি নোটিশ, কুণাল ঘোষের হুঁশিয়ারি, প্রমাণ দিন নইলে মামলা। নবান্ন অভিযানে পুলিশের উপর হামলা, 6 বিজেপি নেতাকে নোটিশ পাঠাচ্ছে লালবাজার। সরকার বদলালেই আসবে গণতন্ত্র, বাংলায় ফের পরিবর্তনের ডাক মিঠুনের। গণতন্ত্র মানে কি বিজেপির অধিকার? মালদায় পঞ্চায়েতের যুদ্ধক্ষেত্র, গেট ভেঙে তাণ্ডব, ইট বৃষ্টি, মারধরের অভিযোগে তৃণমূল কংগ্রেস বিজেপির সংঘর্ষ। বনগাঁ দক্ষিণের বিজেপি বিধায়ক স্বপন মজুমদারের নাগরিকত্বে প্রশ্ন, তৃণমূলের হাতে বাংলাদেশের নথি। নবান্ন অভিযানে কটূক্তির অভিযোগ, 17ই অগস্টে পুলিশের তলবে হাজিরা দেবেন বিজেপি বিধায়ক অশোক দিন্দা। ফের নিম্নচাপের সম্ভাবনা, উপকূল ও পশ্চিমে ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। গঙ্গার গ্রাসে সামশেরগঞ্জ, মুহূর্তে ভেসে যাচ্ছে ঘরবাড়ি, জমি, প্রাণ। মমতার দূর্গা অঙ্গন আসছে, ইউনেস্কো হেরিটেজ পুজো এবার পাবে স্থায়ী ঠিকানা। পশ্চিমবঙ্গের শাসক দলের রক্তক্ষয়ী খুনোখুনি ক্রমশ ভয়ঙ্কর আকার নিচ্ছে। মাত্র 37 দিনে তৃণমূলের 10 জন নেতাকর্মীকে খুন করা হয়েছে। দুদিন আগেই কোচবিহারের ডাওয়াগুড়িতে ভরা বাজারে গুলি করে খুন করা হয় পঞ্চায়েত প্রধান কুন্তলা রায়ের ছেলে অমর রায়কে। সোমবার রাত 9টা নাগাদ ফের রক্তে ভিজল রাজ্য। তৃণমূলের এক বুথ কনভেনারকে পরপর গুলি চালিয়ে খুন। ইংরেজবাজার, ভাঙড়, সুতি, লাভপুর, মল্লারপুর, কোচবিহার প্রায় সবখানেই শাসক শিবিরের নেতা খুনের ঘটনায় তীব্র আতঙ্ক। বারবার সামনে আসছে দলের ভিতরের গোষ্ঠীকন্দলের চিত্র। এই মৃত্যু মিছিল থামাতে এবার সরাসরি হস্তক্ষেপ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। সোমবার তিনি আমাদের পাড়া আমাদের সমাধান বৈঠকে পুলিশ সুপার, আইসি, ওসিদের স্পষ্ট নির্দেশ দেন, নিজ নিজ এলাকায় দায়িত্বশীলভাবে কাজ করতে হবে। ক্ষোভে ফেটে পড়ে প্রশ্ন তোলেন, থানা ঠিকমতো কাজ করছে তো? আইবি কেন আগে থেকে খবর পাচ্ছে না? সতর্কবার্তা দিয়ে বলেন, দায়িত্ব নিয়ে বসে থাকলাম, কাজ করলাম না, এটা চলবে না। উল্লেখযোগ্য, এই খুনের ঘটনায় শাসক দলের ভিতরের একাধিক নেতাকর্মীও গ্রেফতার হয়েছেন। সোনামুখীর হত্যাকাণ্ডেও গোষ্ঠীদ্বন্দ্বের গন্ধ মিলছে। রাজনৈতিক মহলের দাবি, দলের অভ্যন্তরীণ ক্ষমতার লড়াই, স্বার্থের সংঘর্ষ ও এলাকা দখলের রেষারেষি রক্তপাতের মূল কারণ। মমতার কঠোর বার্তা সত্ত্বেও প্রশ্ন রয়ে গেছে, এই রক্তঝড় কবে থামবে? আরজিকর কাণ্ডে পথে নেমে মেয়ের জন্য বিচার চাইছিলেন নির্যাতিতার বাবা মা। গত শনিবার তাদের নবান্ন অভিযান সফল হয়নি, কিন্তু পুলিশের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগে রাজ্য রাজনীতি তেতে ওঠে। এই বিতর্কের আগুনে এবার নতুন ঘি। তৃণমূল নেতা কুণাল ঘোষ পাঠালেন আইনি নোটিশ নির্যাতিতার বাবাকে।
নবান্ন অভিযানের দিন শুধু পুলিশের ভূমিকা নয়, রাজ্য সরকার ও সিবিআই নিয়েও ক্ষোভ উগরে দেন তারা। সিবিআই এর তদন্তে অসন্তোষ প্রকাশ করে অভিযোগ করেন, টাকা খেয়ে তদন্তে গাফিলতি হচ্ছে। দিল্লিতে সিবিআই ডিরেক্টরের সঙ্গে দেখা করেও তিনি হতাশ হয়ে ফেরেন। সোজাসুজি বলেন, সিবিআই বোগাস। এখানেই শেষ নয়, কুণাল ঘোষকে নিয়েও অভিযোগ, তিনি নাকি সিজিওতে গিয়ে সেটেল করেছেন। এই মন্তব্যেই চটে যান কুণাল। সোশ্যাল মিডিয়ায় লিখে সরাসরি চ্যালেঞ্জ, ক্ষমা চাইতে হবে, নইলে কোর্টে গিয়ে প্রমাণ দিতে হবে। তার সাফ হুঁশিয়ারি, চিঠি পাওয়ার পর 4 দিনের মধ্যে জবাব না পেলে মামলা করবেন। যদিও কুণাল দাবি করেছেন নির্যাতিতার বাবার প্রতি তার পূর্ণ সম্মান ও সহমর্মিতা রয়েছে, কিন্তু যা মুখে আসবে বলে দেওয়া চলবে না। রাজনৈতিক মহলে প্রশ্ন, এই আইনি নোটিশ কি নির্যাতিতার পরিবারের লড়াইকে চাপে ফেলবে, নাকি উল্টে তৃণমূলের জন্য নতুন বিতর্কের জন্ম দেবে? এখন নজর আদালতের দিকে, যেখানে হয়তো মুখোমুখি হবেন শাসক দলের মুখপাত্র ও নির্যাতিতার পরিবার। আরজিকর কাণ্ডের এক বছর পূর্তিতে ডাকা নবান্ন অভিযানের মিছিল এবার নতুন বিতর্কের কেন্দ্রবিন্দু। কলকাতা পুলিশের অভিযোগ, মিছিল থেকে সরাসরি পুলিশের উপর হামলা চালানো হয়েছে। মঙ্গলবার সাংবাদিক বৈঠক করে DC Central Indira Mukhopadhyay, joint commissioner Miraj Khaled ও গোয়েন্দা প্রধান রূপেশ কুমার জানান, ঘটনায় 5 পুলিশ কর্মী জখম হয়েছেন। লালবাজার থেকে একাধিক ভিডিও ও ছবি প্রকাশ করে হামলার প্রমাণ দেখানো হয়। পুলিশ সূত্রে খবর, এই ঘটনায় 6 বিজেপি নেতাকে নোটিশ পাঠানো হচ্ছে। বিধায়ক অশোক দিন্দা, সজল ঘোষ, তমোঘ্ন ঘোষ, ভোলা শঙ্কর, কুশল পাণ্ডে ও কমলজিৎ সিংহ। অভিযানের দিন অর্থাৎ 9 অগস্ট নির্যাতিতার বাবা মায়ের ডাকে বঙ্গ বিজেপি সমর্থন দিয়ে পথে নামে। শুভেন্দু অধিকারী সহ একাধিক শীর্ষ নেতা সামিল হন। কলকাতা পুলিশের দাবি, নবান্ন অভিযানের জন্য কোনো অনুমতি চাওয়া হয়নি, বরং সামাজিক মাধ্যম থেকে খবর পেয়ে পুলিশ প্রস্তুতি নেয়। হাইকোর্টের নির্দেশ মেনে মিছিলের জন্য নির্দিষ্ট রুট ঠিক করা হয়েছিল, কিন্তু ডোরিনা ক্রসিংয়ে এসে হঠাৎ দিক বদলে চৌরঙ্গির দিকে এগোতে থাকে মিছিল। প্রায় 500 জন জড়ো হয়। পুলিশ পথ আটকালে তাদের উপর হামলা চালানো হয় বলে অভিযোগ। বাধ্য হয়ে প্রতিরোধ করে পুলিশ। 5 আহত পুলিশকর্মীকে হাসপাতালে ভর্তি করা হয়। লালবাজারের বক্তব্য, আইন ভেঙে অনুমতিহীন মিছিল, নির্ধারিত রুট অমান্য ও পুলিশের উপর হামলার জন্য দায়ীদের আইনি পথে জবাব দিতে হবে। এই নোটিশ ঘিরে রাজনৈতিক সংঘাত আরও চড়তে চলেছে। বঙ্গ বিজেপির অন্যতম মুখ ও অভিনেতা মিঠুন চক্রবর্তী ফের রাজ্য সরকার বদলের স্লোগান তুললেন। মঙ্গলবার দুর্গাপুরের নেতাজি ভবন অডিটোরিয়ামে বিজেপির কর্মী সভায় যোগ দিয়ে মিঠুন সাফ বার্তা দেন, বাংলাকে বদলাতে হবে, বাংলার সরকার বদল করতে হবে, তবেই বোঝা যাবে গণতন্ত্র কাকে বলে। নিজের রাজনৈতিক পরিচয় নিয়ে মিঠুন বলেন, আমাদের দলের কোনো ট্যাগলাইন নেই, আমরা নিজেদের হিন্দু বলি ঠিকই, আমরা সনাতনী, হিন্দুত্ব সনাতনী আমাদের উৎস। রাজ্য পুলিশকে নিশানা করে তিনি মন্তব্য করেন, অভয়ের বাবা মায়ের ডাকা নবান্ন অভিযানের পর বিজেপি নেতাকর্মীদের নামে এফআইআর হয়েছে, এটাই হচ্ছে বাংলার পুলিশ, সবাই দেখছে। আরজিকর কাণ্ড নিয়েও খুব উগরে দেন মিঠুন। দুঃখের বিষয়, কেউ অভয়াকে নিয়ে কথা বলছে না। বাবা মায়ের কাছ থেকে একটা মেয়ে চলে গেল, অথচ এখন সবাই অন্য কিছু বলছে। এসআইআর ইস্যুতেও সরব হয়ে জানান, শুধু বাংলায় নয়, অন্যান্য রাজ্যেও এটা কার্যকর হচ্ছে। দলের বর্তমান অবস্থা প্রসঙ্গে মিঠুনের দাবি, 2024 তুলনায় এখন বাংলার বিজেপি অনেক বেশি সংঘবদ্ধ। কর্মীরা লড়াইয়ে ঝাঁপিয়ে পড়তে প্রস্তুত। এদিন কর্মী সভায় মূল বক্তা ছিলেন মিঠুন চক্রবর্তী। উপস্থিত ছিলেন দুর্গাপুরের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই, অভিজিৎ দত্ত, চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য নেতারা। রাজনৈতিক মহলে জোর গুঞ্জন, মিঠুনের এই মন্তব্য রাজ্য রাজনীতিতে ফের উত্তাপ বাড়াবে। মালদার গাজল ব্লকের আলাল গ্রাম পঞ্চায়েতে তৃণমূলের ডেপুটেশন ঘিরে মঙ্গলবার বেঁধে গেল রক্তগরম উত্তেজনা। বিজেপি কংগ্রেস পরিচালিত এই পঞ্চায়েতে টেন্ডার দুর্নীতি সহ একাধিক অভিযোগ তুলে ডেপুটেশন দিতে আসে তৃণমূল। কিন্তু ডেপুটেশন জমা দেওয়ার আগেই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। অভিযোগ, গেট ভেঙে পঞ্চায়েত অফিসে ঢুকে তৃণমূল কর্মীরা তাণ্ডব চালায়, চলে ইট বৃষ্টি, ভাঙচুর। পঞ্চায়েত প্রধানের অভিযোগ, তৃণমূলের লোকজন শুধু অফিস ভাঙচুরই করেনি, এক ঠিকাদারকে মারধরও করেছে। ঘটনার সময় পুলিশ উপস্থিত থাকলেও হামলা ঠেকানো যায়নি বলে অভিযোগ। পাল্টা তৃণমূলের পক্ষ থেকে বিস্ফোরক দাবি, পঞ্চায়েত অফিসের ভিতরে আগ্নেয়াস্ত্র মজুদ রাখা হয়েছিল। তাদের অভিযোগ, অফিসের অভ্যন্তরে অস্ত্রশস্ত্র রেখে শাসক বিরোধীদের ভয় দেখানো হচ্ছিল। তৃণমূল নেতৃত্বের প্রশ্ন, পঞ্চায়েত ভবনে সরকারি কাজে ব্যবহৃত জায়গায় কিভাবে আগ্নেয়াস্ত্র এলো? পঞ্চায়েত অফিসের সামনে ও ভিতরে কয়েক ঘণ্টা ধরে চলা এই অশান্তিতে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। পুলিশ পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, তবে কোনো পক্ষই অভিযোগ থেকে সরে আসেনি। রাজনৈতিক মহলের মতে, মালদায় পঞ্চায়েত দখলকে কেন্দ্র করে তৃণমূল ও বিজেপি কংগ্রেস জোটের এই সংঘর্ষ রাজ্যের পঞ্চায়েত রাজনীতিতে নতুন করে আগুন জ্বালিয়ে দিল। বনগাঁ উত্তরের বিধায়ক অশোক কীর্তনিয়ার পর এবার নাগরিকত্ব বিতর্কের নাম জড়ালো বনগাঁ দক্ষিণের বিজেপি বিধায়ক স্বপন মজুমদারের। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, 2002 সালের ভোটার তালিকায় স্বপন ও তার বাবা মায়ের নাম নেই। বিষয়টি নিয়ে বনগাঁ মহকুমা শাসকের কাছে লিখিত অভিযোগ জমা হয়েছে। তৃণমূলের যুবনেতা সব্যসাচী ভট্ট দাবি করেছেন, স্বপন মজুমদার একসময় বাংলাদেশের গোপালগঞ্জ জেলার নিশ্চিন্তপুর গ্রামের বাসিন্দা ছিলেন। তার হাতে রয়েছে 2022 সালের বাংলাদেশের একটি নথি, যেখানে নিজামুদ্দিন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান স্বপন ও তার পরিবারকে স্থানীয় বাসিন্দা হিসেবে উল্লেখ করেছেন। এছাড়া 1996 সালের একটি দলিলও পেশ করা হয়েছে, যেখানে স্বপনের বাবার নাম দাতা হিসেবে রয়েছে। অভিযোগ, 2002 সালের পর অবৈধভাবে ভারতে এসে গোপালনগর থানার পাল্লা এলাকায় ভোটার তালিকায় নাম তুলেছেন স্বপন। এসআইআর বিতর্কের আবহে এই অভিযোগ রাজনৈতিক চাপানুতরকে আরও তীব্র করেছে। বিজেপি বিধায়ক অবশ্য সমস্ত অভিযোগ উড়িয়ে দিয়ে বলেন, 2002 সালের আগে বাবা মারা গিয়েছেন, আমি তখন কর্মসূত্রে মুম্বাইতে ছিলাম। শুনানিতে উপস্থিত না থাকার কারণে পরে ভোটার তালিকায় নাম তুলেছি। তার সাফ কথা, তিনি ভারতীয় নাগরিক, সব বৈধ নথি তার কাছে রয়েছে। পাল্টা অভিযোগে স্বপন বলেন, তৃণমূল অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের রক্ষা করছে, উদ্বাস্তুদের নাগরিক করার চেষ্টা করছে। রাজনৈতিক মহলের মতে, এই নাগরিকত্ব বিতর্ক উত্তর 24 পরগনার উত্তপ্ত রাজনীতিতে নতুন বিস্ফোরণ ঘটাতে পারে। নবান্ন অভিযান চলাকালীন পুলিশের উদ্দেশ্যে কটূক্তি ও হুমকির অভিযোগে এবার তলব করা হলো বনগাঁ উত্তর বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক অশোক দিন্দাকে। কলকাতা পুলিশ সূত্রে খবর, আগামী 17ই অগস্ট নিউ মার্কেট থানায় তাকে হাজিরা দিতে নির্দেশ দেওয়া হয়েছে। গত 9 অগস্ট রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বিজেপি কর্মী সমর্থকরা নবান্ন অভিযানে যোগ দিতে কলকাতায় আসেন। পার্ক স্ট্রিট সংলগ্ন এলাকায় পুলিশ ও বিক্ষোভকারীদের মধ্যে তীব্র ধস্তাধস্তি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠিচার্জ করে পুলিশ।
এই বিশৃঙ্খলার মধ্যেই অশোক দিন্দা পুলিশের বিরুদ্ধে কটূক্তি ও হুমকি দেন বলে অভিযোগ। পুলিশ জানিয়েছে, তার বিরুদ্ধে হুমকি, সরকারি কাজে বাধা ও আদালতের নির্দেশ অমান্যের অভিযোগ আনা হয়েছে। শুধু দিন্দা নন, ওই দিনের ঘটনায় জড়িত আরও কয়েকজন বিজেপি নেতার বিরুদ্ধেও মামলা হয়েছে। প্রসঙ্গত, ওই দিন বিজেপির শীর্ষ নেতৃত্ব ও কর্মী সমর্থকদের পাশাপাশি আরজিকর হাসপাতাল কাণ্ডে নিহত তরুণী অভয়ের বাবা মাও ছিলেন মিছিলে। তারা যোগ দেন মিছিলে। ব্যারিকেড ভাঙতেই উত্তেজনা চরমে ওঠে। যান চলাচল বিঘ্নিত হয় পার্ক স্ট্রিট, এসপ্ল্যানেড সহ একাধিক এলাকায়। পুলিশের দাবি, তাদের ৫ জন সদস্য আহত হন। এই তলব ঘিরে রাজনৈতিক মহলে নতুন উত্তেজনা। বিজেপির দাবি, পুলিশ রাজনৈতিক উদ্দেশ্যে মামলার জাল বিস্তার করেছে। পাল্টা পুলিশের সাফ কথা, আইন ভাঙলে রাজনৈতিক পরিচয় নয়, আইনই শেষ কথা। দুদিনের বিরতির পর ফের বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে রাজ্যে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপের সম্ভাবনা রয়েছে, যা দক্ষিণবঙ্গের আবহাওয়ার ফের পরিবর্তন আনতে পারে। গত কয়েকদিনে দক্ষিণবঙ্গে বৃষ্টি কম হলেও মঙ্গলবার নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এর সঙ্গে বইতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগের দমকা হাওয়া। তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি এবং বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। বুধবার থেকে বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও দমকা হাওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। বৃহস্পতিবার ও শুক্রবারও উপকূল ও পশ্চিমের দিকের জেলাগুলোতে একই রকম পরিস্থিতি থাকতে পারে। এছাড়াও আজ ও কাল উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। কালিম্পং, আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে বিক্ষিপ্তভাবে অতি ভারী বৃষ্টি এবং দার্জিলিং, কোচবিহার ও উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সমুদ্রের পরিস্থিতি প্রতিকূল হওয়ায় মঙ্গলবার ও বুধবার ওড়িশা ও পশ্চিমবঙ্গ উপকূলের মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। মুর্শিদাবাদের শামশেরগঞ্জ লাগোয়া চাচণ্ড ও আশপাশের এলাকায় গঙ্গার ভয়ঙ্কর ভাঙনে দিশেহারা স্থানীয়রা। একের পর এক বাড়ি নদী গর্ভে বিলীন। বিঘার পর বিঘা চাষের জমি মুহূর্তে গিলে নিচ্ছে গঙ্গা। ভেসে গেছে একাধিক গবাদি পশু। আতঙ্কে ঘর ছাড়া বহু মানুষ। নদীর ধারে দাঁড়িয়ে ভয়ের সুরে বললেন সাবির আলী, সকাল থেকে ভাঙন যেভাবে শুরু হয়েছে, মনে হচ্ছে মুহূর্তেই সবকিছু গঙ্গা গ্রাস করবে। প্রশাসন আপ্রাণ চেষ্টা চালালেও পরিস্থিতি ক্রমেই হাতের বাইরে। বাঁশঝাড়, মাটি ও বালির বস্তা ফেলে ভাঙন রোধে তৎপর স্থানীয় প্রশাসন। ক্ষোভ উগরে দিলেন বাসিন্দা মাধুরী সরকার। বহুবার বোল্ডার ফেলে কংক্রিটের ঢালাইয়ের দাবি করেছি, কিন্তু কেউ শোনেনি। আজ সব নদীতে ভাসছে। সেচ দপ্তরের এক আধিকারিক জানিয়েছেন, এই সময় গঙ্গায় জল ও গভীরতা বেশি, তাই বাঁশঝাড় ফেলে সাময়িকভাবে ভাঙন রোধের চেষ্টা হচ্ছে। অন্য কিছু এখন কার্যকর নয়। এদিকে শামশেরগঞ্জের বিডিও সুজিত চন্দ্র লোধ ঘটনাস্থলে গিয়ে ক্ষতিগ্রস্তদের ত্রাণ ও নিরাপত্তার আশ্বাস দিয়েছেন। তবু আতঙ্ক কাটছে না। প্রতিদিন নদীর পেটে হারিয়ে যাচ্ছে গ্রামের পর গ্রাম। বিশেষজ্ঞদের মতে, যথাসময়ে স্থায়ী বাঁধ নির্মাণ ও বোল্ডার প্রতিরোধক না হলে শামশেরগঞ্জের মানচিত্রই বদলে যেতে পারে। এখন প্রশ্ন একটাই, প্রশাসনের প্রতিশ্রুতি কি গঙ্গার তাণ্ডব ঠেকাতে পারবে, নাকি শামশেরগঞ্জের এই ধ্বংসযজ্ঞ চলতেই থাকবে?
দীঘায় অক্ষয় তৃতীয়ায় জগন্নাথ মন্দির উদ্বোধনের পর এবার রাজ্যে তৈরি হতে চলেছে মহিমান্বিত দুর্গা অঙ্গন। সোমবার নবান্নে মন্ত্রিসভার বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ঘোষণায় সরকারি শিলমোহর পড়ল। নবান্ন সূত্রে খবর, পর্যটন দপ্তর ও হিডকো যৌথভাবে এই প্রকল্প বাস্তবায়ন করবে। নির্মাণের জন্য গঠিত হবে বিশেষ ট্রাস্ট, যার সদস্যদের নাম পরে জানানো হবে। তবে কোন জেলায় হবে এই দুর্গা অঙ্গন ও কত বাজেট ধরা হবে তা দ্রুত ঠিক করবে রাজ্য সরকার। মন্ত্রী অরূপ বিশ্বাস জানিয়েছেন, ইউনেস্কো বাংলার দুর্গাপুজোকে হেরিটেজ তকমা দিয়েছে। সেটিকে সম্মান জানিয়ে মুখ্যমন্ত্রী দুর্গা অঙ্গন তৈরির সিদ্ধান্ত নেন। আজ ক্যাবিনেট সেটি পাশ করেছে। রাজ্যের আশা, দীঘার জগন্নাথ মন্দিরের মতোই এই স্থানও বড় পর্যটন কেন্দ্র হয়ে উঠবে। রাজনৈতিক প্রেক্ষাপটও কম আকর্ষণীয় নয়। সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলায় এসে জয় মা দুর্গা ও জয় মা কালী ধ্বনি দেন। তারপরই 21শে জুলাইয়ের মঞ্চ থেকে বিজেপিকে কটাক্ষ করে মমতা ঘোষণা করেছিলেন এই দুর্গা অঙ্গন তৈরির পরিকল্পনা। এবার তা সরকারি অনুমোদন পেল। প্রশাসনিক মহলে জল্পনা, এটি শুধু সাংস্কৃতিক নয়, রাজনৈতিকভাবেও বড় পদক্ষেপ। এখন সকলের নজরে একটাই প্রশ্নে, কোন জেলার মাটিতে জন্ম নেবে বাংলার এই নতুন দুর্গা তীর্থ? আজকের জন্য এই পর্যন্তই। ফিরে আসবো নতুন খবর নিয়ে।